ভোটার হচ্ছে সাতশো ছটি, ফর্ম বিলি করা হয়েছে সাতশো চারটি, দুটো মারা গিয়েছেন। ফর্ম জমা নিতে দুজনের বাকি আছে দিতে, আর অ্যাপে একশো পার্সেন্ট কমপ্লিট হয়েছে।
নেক্সট।
মোহাম্মদ বাজার তিরিশ, আটশো ছেষট্টিটা ভোটার আছে, আটশো নটা ফর্ম রিসিভ হয়ে গেছে, আর শিফটেড আর মৃত সংখ্যা হচ্ছে সাতান্ন, আর ওর মিশিয়ে আছে। আর
সব রিসিভ হয়ে গেছে?
হ্যাঁ, সব রিসিভ হয়ে গেছে, সব রিসিভ হয়ে গেছে।
হ্যাঁ,
ফর্ম যেগুলো আছে, যেগুলো যেগুলো বিলি হয়েছে
তুমি সব রিসিভ করে নিয়েছো বিএলওর কাছ থেকে?
হয়ে গেছে, হয়ে গেছে।
আমি কি বললাম? দেখো ভাই, আমাকে আমাকে দেখিয়ে দুটো সুন্দর গল্প বলে দিলে মিথ্যা কথা বলবে না, ভোটারে কিন্তু বাদ গেলে তাদের ক্ষতি হবে।
আমি তো
তুমি তুমি মিথ্যা কথা বলে দিলে দয়া করে যেন বাদ না যায়, কারণ জেলটা তারা খাটবে।
বিএলও বিএলও।
আমারও কোনো ক্ষমতা নাই, তোমারও ক্ষমতা নাই, এমএলএরও ক্ষমতা নাই। ভোটার লিস্টের নাম না থাকলে টেনে লিগে ঢুকিয়ে দেবে। দয়া করে যেন এই ভুলটা করো না কেউ।
মোহাম্মদ বাজার বুথ নাম্বার কুড়ি, ভোটার সংখ্যা আমাদের হচ্ছে একশো হাজার এক, তার মধ্যে ফর্ম জমা পড়ে গেছে নশো পঁয়ত্রিশ, আর ছেষট্টি জন মানে ভোটার মৃত, আর যেগুলো ট্রান্সফার হয়েছে এর মধ্যে ছেষট্টি জন আছে। আর সব বিএলও কমপ্লিট করে দিয়েছে, আর দিদির দুটো অ্যাপেও আমি কমপ্লিট করে দিয়েছি সব কিছু।
ধন্যবাদ, একবার ধন্যবাদ। আরে ওগুলো বাদ দিই না, আমরা জানি তো, ওগুলো বলছি জানি একটা বাদ দিই।
মোহাম্মদপুর পঞ্চায়েত উনিশ নম্বর বুথ, মোট ভোটার ছশো সাতাশি, বিএলও কাছে জমা পড়েছে ছশো পঁচাত্তর, মৃত আছে ছাপ্পান্ন।